আজকের এই মোটিভেশনাল স্পিচটি শুধুমাত্র তোমার জন্য। যদি তুমি নিজের জীবনে সত্যি কিছু বদল আনতে চাও, যদি তুমি একদিন নিজের পরিবার, সমাজ, এমনকি পৃথিবীকেও গর্বিত করতে চাও, তবে আগে একটা কথা বুঝে নাও, এই জীবন, এই ভবিষ্যৎ, এই সিদ্ধান্ত সব কিছুর দায়িত্ব তোমার নিজের। নাম্বার এক, আমার কিছু হয় না, এই মিথ্যেটি ভেঙে ফেলো। অনেকেই ভাবে আমার কপাল খারাপ, আমি তো গরিব ঘরের ছেলে, আমার তো কেউ নেই। কিন্তু সত্যি বলি, এই কথাগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। কখনো ভেবেছ তোমার মতোই কেউ একদিন বস্তিতে থেকেও আইএএস হয়েছে? কখনো ভেবেছ একজন অটো চালকের সন্তান একদিন ইউনিভার্সিটির গোল্ড মেডেল পেয়েছে? তারা পারলে তুমি কেন পারবে না? কারণ তারা বলেছিল, আমি দায়িত্ব নেব, আমি নিজের গল্প লিখব। নাম্বার দুই, জীবন বদলায় যদি তুমি নিজে বদলাও। তুমি চাও জীবন বদলাতে, তাহলে একটা প্রশ্ন করো, তুমি নিজের জন্য কি বদলেছ? রুটিন কি বদলেছ? অলসতা কি বাদ দিয়েছ? নিজের লক্ষ্যের জন্য একশো পার্সেন্ট কি দেওয়া শুরু করেছো? তুমি যদি শুধু অপেক্ষা করো, সময় বদলাবে, চাকরি আসবে, সুযোগ আসবে, তবে তুমি ভুল পথে আছো। জীবন তখনই বদলাবে যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো। নাম্বার তিন, নিজের জীবনকে তুমি নেতৃত্ব দাও। তুমি কি জানো সবচেয়ে বড় নেতাকে? নিজের জীবনের চালক, নিজের চিন্তার মাস্টার, নিজের ভবিষ্যতের স্থপতি তুমি নিজেই। আজ যদি তুমি সিদ্ধান্ত না নাও, তাহলে অন্য কেউ তোমার জন্য সিদ্ধান্ত নেবে, আর তখন তোমার জীবন চলবে তাদের নিয়মে। তাই আজ থেকেই ঠিক করো, আমি আমার জীবনের নেতা হব। তুমি যেভাবে ভাববে জীবন তেমনই হবে, তুমি যেভাবে কাজ করবে ভবিষ্যৎ তেমনই আসবে। নাম্বার চার, লক্ষ্যহীন মানুষ কখনো দূরে যেতে পারে না। একটা জাহাজের কথা ভাবো, যার গন্তব্য ঠিক নেই, সে কোথায় যাবে? কোথাও না, শুধু ভেসে বেড়াবে। তোমার জীবনও তাই। তুমি যদি জানো না কোথায় যেতে চাও, তাহলে তুমি কোনোদিন পৌঁছাতে পারবে না। তাই এখনই একটা খাতা খুলে লিখে ফেলো, আমার লক্ষ্য কী, আমি আগামী এক বছরে কি করতে চাই, আমি আগামী পাঁচ বছরে কোথায় থাকতে চাই। লক্ষ্য ছাড়া চলা মানে অন্ধকারে দৌড়ানো, লক্ষ্য নিয়ে চলা মানে আলোয় হেঁটে যাওয়া। নাম্বার পাঁচ, পরিশ্রমে কেউ মরেনি, অলসতায় সবাই হারে। অনেকেই বলে আমি ক্লান্ত, আমি আর পারছি না। তুমি কি জানো দুনিয়ায় এমন কেউ নেই যে পরিশ্রম করে মারা গেছে, কিন্তু অলসতা দেরিতে শুরু করে অনেকেই জীবনে হেরে গেছে। তুমি যদি কষ্ট করতে ভয় পাও তাহলে স্বপ্ন দেখা ছেড়ে দাও। তুমি যদি কাজ এড়িয়ে যাও তাহলে সফলতা তোমাকে এড়িয়ে যাবে। তোমাকে যদি কেউ হারাতে না পারে তবে একটাই মানুষ তোমাকে হারাতে পারে, তুমি নিজেই। নাম্বার ছয়, পরিবর্তন হোক আজ থেকেই। এখনই সময়, আজকেই শুরু করো। সকালে তিরিশ মিনিট আগে ওঠো, একটা নতুন বই পড়ো, একটা পাতা নিজের স্বপ্ন নিয়ে লেখো, এক ঘন্টা একনিষ্ঠভাবে পড়াশোনা বা স্কিল ডেভেলপ করো, মোবাইল কম ব্যবহার করো। এই ছোট ছোট পরিবর্তনই এক বছরে বিশাল সফলতার রূপ নেয়। তুমি শুধু শুরু করো, বিশ্বাস করো, তুমি ছ মাস পর নিজেকে চিনতেই পারবে না। শেষে একটাই কথা বলবো, জীবন একটা খালি খাতা, তুমি যা লিখবে সেটাই ইতিহাস হবে। তুমি আজ যদি ঠিক করো, আমি আর অলস থাকবো না, আমি আর দোষ দেব না, আমি নিজের দায়িত্ব নিজেই নেব, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখান থেকে ফিরে তাকিয়ে দেখবে সেই দিনের সিদ্ধান্তটাই আজ আমাকে এখানে এনেছে।